ব্রিগেডে রবিবার পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান ছিল।
अश्वत्थामा विकर्णश्च त्यक्तजीविताः नानाशस्त्रप्रहारणाः सर्वे युद्धविशारदाः। अपर्याप्तं तदस्माकं बलं भीष्माभिरक्षितम् पर्याप्तं त्विदमेतेषां बलं भीमाभिरक्षितम्। अयनेषु च सर्वेषु यथा भागमवस्थिता भवन्तः सर्व एव हि तस्य सञ्जनयन् हर्षं कुरु वृद्धः पितामहाः। सिंहनादं विलङ्कस्य भेजश्च पणबाणकपोमुखः सहसैवाभ्यहन्यन्त।
সূত্রের খবর, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কেন গেলেন না, তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিত প্রসঙ্গে বিরোধী দলনেতা suvendu adhikari বলেন,
কেন আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছেন, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন।
তাদের বক্তব্য। এনবি নামা, এনবি নামা, এনবি নামা।
আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি, কারণ তিনি সীমাহীন তোষণ, হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে পিতৃকুম্ভ বলা থেকে, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলা থেকে, রাম মন্দির উদ্বোধনের দিন বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে হিন্দুদের আঘাত দেওয়ার জন্য যা যা করার তিনি করেছেন, তার পুলিশ মন্ত্রিত্বে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে।
এই এনবি নামা, এনবি নামা। আরে এনবিটা নামাও।
আয়োজকরা ডেকেছিলেন, কেন ডেকেছিলেন আয়োজকরা বলতে পারবেন। আমি মনে করি mamata banerjee হিন্দু নন, হিন্দু রীতিনীতি শাস্ত্র বিরোধী।
সোমবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে তারই জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো, আমি নিশ্চয়ই যেতাম। বিজেপির অনুষ্ঠানে কিভাবে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সব ধর্মকে সম্মান করি, সব বর্ণ সব জাতিকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি সরাসরি যুক্ত সেখানে আমি যাব কিভাবে? যারা বলে নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাংলার মাটি আমায় এ শিক্ষা দেয়নি।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো, আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।